এই মুজাহিদদের সঙ্গে আল্লাহর ওয়াদা, হাদিসে তাদেরকে বলা হয়েছে তাইফায়ে মানসুরা, সাহায্যপ্রাপ্ত জামাত। আমার আপনার সঙ্গে আল্লাহর ওয়াদা না, তাদের সঙ্গে ওয়াদা। তাদের বিরুদ্ধে যদি যাই, তাদের ক্ষতি করি, তাদের সহযোগিতা পরিহার করি, আল্লাহ আমাকে বরবাদ করবেন, কিন্তু তাদের কোনো ক্ষতি হবে না। কারণ হাদিসের ভাষ্য, লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম, যারা তাদের বিরোধী, যারা তাদের অসহযোগী, তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তিরমিজির হাদিস, যেই হাদিস না পড়ে কেউ মাওলানা হয় না। ইয়াখরুজু মিন খুরাসান রায়াতুন সুদুন, খোরাসান থেকে অনেক কালো পতাকা বের হবে। লা ইয়ারুদ্দুহা শাইউন, পৃথিবীর কোন শক্তি সেই কালো পতাকাকে থামাতে পারবে না। টিকার মধ্যে আনোয়ার শাহ কাশ্মীরি লেখেন, ওফিহা খলিফাতুল্লাহিল মাহদি, এই হাদিসের অন্য বর্ণনায় আছে এই কালো পতাকার বাহিনীর মধ্যেই আল্লাহর খলিফা মাহদির আবির্ভাব ঘটবে। এই কালো পতাকা ততদিন থামবে না হাত্তা ইউনসাবা বিইলিয়া, যতদিন না জেরুজালেমে বাইতুল মুকাদ্দাসে ফিলিস্তিনের জমিনে কালো পতাকার নিশান ওড়ে। আমরা যতই কালেমার পতাকে ভয় পাই, এই পৃথিবীর বুকে শীঘ্রই কালেমার পতাকা উড়বে। হাদিসের মধ্যে আছে, আমার আল্লাহ শহর বা গ্রামের এমন কোন ঘর রাখবেন না যেই ঘরে ইসলামের কালেমা প্রবেশ করাবেন না। হোয়াইট হাউসের মধ্যেও ইসলাম প্রবেশ করবে, জাতিসংঘের মধ্যেও ইসলাম প্রবেশ করবে, মোদি আর বাইডেনের বাসভবনেও ইসলাম প্রবেশ করবে। আরে আপনি সাহায্য করলেও ইসলাম বিজয়ী হবে, সাহায্য না করলেও ইসলাম বিজয়ী হবে। এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী। যতই তাগুতের দালালি করেন, ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না। বদরের ময়দানে গিয়ে যেই ব্যক্তিটা আবু জাহেলের গলাকে দেহ থেকে দ্বিখণ্ডিত করেছিল, তার নামও আব্দুল্লাহ বিন মাসউদ ছিল। এমনকি সেই সমাজে শিশুরা পর্যন্ত এতটা সচেতন ছিল, তারা শুধু হলিউড, বলিউড, টলিউড আর ফুটবল, ক্রিকেট নিয়েই মেতে থাকতো না, বরং এগুলো ভাবার তো প্রশ্নই আসে না। তারা যেমনি ভাবে মাঠে গিয়ে খেলতো, এর চাইতে বেশি ময়দানের খেলা শিখে রাখত। যার কারণে বদরের ময়দানে সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ময়দানের মধ্যে এক জায়গায় দাঁড়ানো ছিলাম, হঠাৎ করে দেখলাম আমার দুই পাশে দুটো বাচ্চা এসে হাজির। আমি ভাবলাম বদরের ময়দান এমনি বড় করুণ অবস্থা, আজকে যদি কিছু তরুণ যুবক থাকতো, ওই যুবকদেরকে নিয়ে কাফেরদের সঙ্গে কিছুটা মোকাবেলা করতে পারতাম, ওদের কিছুটা ক্ষতি হলেও করতে পারতাম। কিন্তু এখন দুই পাশে দুই পিচ্চি, এই পিচ্চি পোলাপান নিয়ে আমি কি করব? ওদেরকে নিরাপত্তা দেওয়া তো আমার এখন দায়িত্ব হয়েছে, যেহেতু আমি বড় মানুষ। তিনি বলেন, এগুলো ভাবছিলাম, কিছু বুঝে ওঠার আগেই তারা আমাকে জিজ্ঞেস করলো, চাচা যান আবু জাহাল কেডা একটু দেখায় দেন। ডান পাশের বাচ্চার উত্তর দেওয়ার আগে বাম পাশের পোলা বলে, না চাচা আমার দেখেন আবু জাহাল কেডা।
কিরে ভাতিজা, তোরা আবু জাহেলটা চিনে কি করবি? একটাই জবাব, শুনেছি সে আল্লাহর নবীকে গালি দেয়। একটা জবাব, শুনেছি সে আল্লাহর নবীকে গালি দেয়। আল্লাহর নামে কসম খেয়েছি, ওকে যদি একবার এই দু চোখ দিয়ে দেখতে পাই, ততক্ষণ পর্যন্ত ওর দেহ থেকে আমার দেহ আলাদা হবে না, যতক্ষণ না যার কপালে আগে মরণ লেখা সে মৃত্যুবরণ করে। আল্লাহর নামে কসম খেয়েছি, এই মুখটা আর মাকে দেখাবো না যতদিন না সেই আবু জাহালকে জাহান্নামে পৌঁছাই অথবা নিজেরাই জান্নাতের সবুজ পাখি হয়ে যায়। সেই সমাজের ছোট ছোট বাচ্চাদেরও এমন ইমানি গায়রত ও আত্মমর্যাদা ছিল যেগুলো আজকের যুগের বুড়াদেরও নাই। সেই যুগের ছোট বাচ্চাটাও জানে যেই ব্যক্তি আল্লাহর নবীর সঙ্গে বেয়াদবি করে ওর সঙ্গে কি আচরণ করতে হয়। আজকের পৃথিবী এটা জানে, আমার বাপের সঙ্গে বেয়াদবি করলে কি আচরণ করতে হয়, আমার বউকে নিয়ে খারাপ মন্তব্য করলে কি আচরণ করতে হয়, আমার নেতা বা নেত্রীর বিরুদ্ধে কেউ কথা বললে তার সঙ্গে কি আচরণ করতে হয়, এটা পৃথিবী জানে। কিন্তু এই বেগায়রাত আত্মমর্যাদাহীন কাপুরুষ উম্মত জানে না আল্লাহর নবীর সঙ্গে আচরণ করলে, খারাপ আচরণ করলে, বেয়াদবি করলে, ব্যঙ্গ করলে, কটূক্তি করলে ওকে কি শাস্তি বুঝিয়ে দিতে হয়।